আশা করি সবাই ভালো আছেন। জার্মানির কৃষি ব্যবস্থার একটা নমুনা দেখানোর জন্য ক্যামেরাটা অন করলাম। আমি মূলত এই মুহূর্তে দাঁড়িয়ে আছি জার্মানির একেবারে একটা গম ক্ষেতের পাশে আর কি। তো এইদিকে পুরোটাই হচ্ছে গম ক্ষেত, আমার চতুর্দিকে, মাঝখান দিয়ে হচ্ছে ফাঁকা জায়গা হাঁটার জন্য, আপনারা যদি খেয়াল করেন। তো এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য হলো, আমাকে যদি কেউ প্রশ্ন করে যে পৃথিবীর সবচেয়ে ইম্পর্টেন্ট মানুষ কারা, আমাদের মাথায় যেটা হয়তো চলে আসতে পারে যে রাজনীতিবিদ, বড় বড় চাকরিজীবী, বিজ্ঞানী, ফিলসফার, সাহিত্যিক, এই ধরনের। কিন্তু এইখানে এসে আমার যেটা মনে হয়েছে যে একটা রাষ্ট্রের কৃষক হচ্ছে যে সেই রাষ্ট্রের জন্য খুব ইম্পর্টেন্ট কিংবা সবচেয়ে ইম্পর্টেন্ট মানুষ। খাদ্যটা উৎপাদন করা একটা জমি থেকে, সেইটা যে কতটুকু কঠিন এবং একটা জটিল কাজ, এটা একমাত্র কৃষকই ভালো জানেন। তো এই ভিডিওতে আমি আপনাদের একটা ইনফরমেশন দিই যে জার্মানি হচ্ছে পৃথিবীর এমন একটা দেশ যাদের সবচেয়ে বেশি রুটির টাইপ, মানে নানা ধরনের রুটি পাওয়া যায় জার্মানিতে। এখন পর্যন্ত লেটেস্ট ইনফরমেশন অনুযায়ী প্রায় তিন হাজার দুইশো রকমের রুটি পাওয়া যায় জার্মানিতে। এতটাই ব্যাপক, মানে ওরা রুটি নিয়ে বলতে পারেন যে আপনার ওই ছবি আঁকার মতো, শিল্পের মতো চর্চা করে আর কি। এই জন্য তারা নানা ধরনের রুটি বানায় এবং খুব সুস্বাদু আর কি, একেবারে ক্রিম দিয়ে রুটি, ক্রিম ছাড়া রুটি, হ্যাঁ এইরকম। এইটার কারণ হলো যে ওদের গমের উৎপাদন এত বেশি। সারা পৃথিবীতে ওরা গমের উৎপাদনের জায়গায় দশম অবস্থানে আছে। এবং আমি এখন যে ক্ষেতটার পাশে দাঁড়ায় আছি, আমি যদি আপনাদেরকে একটু জুম করে দেখাই অথবা ব্যাক ক্যামেরা দিয়ে, মানে গমের ফলনটা খেয়াল করেন, আমার মনে হচ্ছে যে একটা অসাধারণ ফলন হচ্ছে এদের আর কি। যেটার কারণটা হচ্ছে যে এদের একটা চাষের পদ্ধতি কিংবা কৃষি ব্যবস্থার প্রতি যে সরকারের একটা সুদৃষ্টি, কৃষকদের নানাভাবে আধুনিক যন্ত্রপাতি দিয়ে সহায়তা করা, সেইটা কিনা। আগে আপনাদেরকে আমি গমটা একটু দেখাই। মানে গমের গাছগুলো দেখে আমার মনে হয়েছে যে এদের ফসল কিন্তু চমৎকার। দেখেন প্রত্যেকটা গাছ এক একটা একেবারে পরিপক্ক এবং খুব বড় বড় আর কি। এগুলোকে কি বলা যায়, কিছুটা লুমের মতো যে উপরে, এবং সব মিলাই আমার মনে হয়েছে যে দেখেন আপনার কি অবস্থা, এবং যত দূর চোখ যায় হচ্ছে যে এইরকম ফলন আর কি। হ্যাঁ, তো আমার মনে হয় যে ফসলটা একেবারে ফাটাফাটি। এখনো এদিকে দু একটা গম কাঁচা, কিন্তু প্রায় পেকে গেছে। আমার মনে হয় মানে কাটার সময় হয়ে গেছে, এবং পুরোটা অংশ জুড়েই আর কি এইরকম। মাঝখানে হচ্ছে যে একটু ছোট জায়গা, একটা গাছ আছে এখানে, গাছের মধ্যেও ধরেন আপনার এই একেবারে সবুজ পাতা। তো এখানে বসে বসে আমি মূলত চারপাশের এই প্রকৃতিটা দেখছিলাম। একজন ভদ্রলোক দূরে ছবি তুলতেছে ক্যামেরা নিয়ে। জায়গাটা অসাধারণ আর কি হাঁটার জন্য। এই ভিডিওতে আমি আসলে কিছুটা কৃষকদের পক্ষে কথা বলতে চাই। মানে কৃষির প্রতি আমার একটা দুর্বলতা আছে, কারণ আমি প্রকৃতি খুব পছন্দ করি, এবং আমি যখনই আপনার গম ক্ষেত, ধান ক্ষেত বা এই জাতীয় কোনো কৃষি জমি দেখি তখন আমার ভালো লাগে। আমি বোঝার চেষ্টা করি যে ওদের চাষটা কেমন বা কি ধরনের ফসল হচ্ছে। তো জার্মানির এই ব্যাপারটা অসাধারণ আর কি, কারণ আমি দেখছি যে দেখেন আপনি ক্ষেতের সাইজটা যদি খেয়াল করেন, আমি এখন যে ক্ষেতটা দেখাচ্ছি মূলত এটা শুরুটা ধরেন হচ্ছে যে ওই যে ওই দিকে ধরেন ওই কর্নার থেকে শুরু করে এটা হচ্ছে যে পুরোটা আপনার কিন্তু একটা জমি, বিশাল বড় আর কি। মানে আমার মনে হয়েছে যে বাংলাদেশে তো আমাদের ক্ষেতগুলো ছোট ছোট হয়, আইল তৈরি করে করে আমরা ছোট ছোট করি, এইখানে আবার এইটা না, অনেকটা সম্মিলিত পদ্ধতিতে চাষ আর কি। আবার এই পাশের জমিটা দেখেন, মানে এইখান থেকে শুরু করে একেবারে বিশাল ওই জঙ্গলের ইয়া পর্যন্ত একটা জমি আর কি। ফলে ওরা মাঝখান দিয়ে কোনো আইল টাইল করার সিস্টেমটা জার্মানিতে নাই। বাংলাদেশে আমাদের জমিগুলো তো আমরা ভাগ করে ফেলি, দেখা গেছে একটা জমিতেই হচ্ছে যে পাঁচ ছয়টা করে ভাগ এবং প্রচুর আইল তৈরি করতে হয়। এই আইলগুলো যদি উঠায় দেওয়া যায় বাংলাদেশ থেকে, তাহলে নাকি রংপুরের সমান, মানে রংপুর ডিস্ট্রিক্টের সমান নতুন জায়গা আমরা মানে বের করতে পারবো আর কি, আইলগুলো তুলে দিলেই। এমন একটা পরিস্থিতি সারা বাংলাদেশে। তো সেইটা আমার মনে হয় যে আমি জানি না, এটা খুব কমপ্লেক্স কাজ হবে যেটা জার্মানরা কিভাবে ম্যানেজ করছে, কারণ এরা কখনো আমি এরকম আইল লাইল এই টাইপের কোনো কিছু দেখিনি আর কি। যেটা সেটা হলো যে আপনার বিস্তীর্ণ একটা জমি, হ্যাঁ, একটা মেশিন আসবে, তারপর একেবারে খুব কুইকলি তারা এগুলো কেটে নিয়ে যাবে। আবার চাষের সময় হচ্ছে যে একই অবস্থা। তো আলটিমেটলি যে মেসেজটা আমি দিতে চাই, আমার মনে হয়েছে যে এই জমি দেখে, গম ক্ষেতটা দেখে বোঝা যায় যে জার্মান সরকার এখানকার কৃষকদের প্রতি নজর দেয়। তারা অত্যাধুনিক যন্ত্রপাতি কিংবা বিজ্ঞান, জ্ঞান বিজ্ঞানের চর্চাটা কৃষি জমিতেও করে। ফলে হচ্ছে যে আপনার বিস্তীর্ণ সব বড় বড় জমি এবং ফসলও হচ্ছে যে একেবারে হান্ড্রেড পার্সেন্ট আর কি। এই জন্য হচ্ছে যে জার্মানি বিশ্বের রুটির জায়গাটা এইভাবে দখল করে আছে এবং প্রায় বত্রিশশো প্রজাতির বা টাইপের রুটি বানাইতে তারা সাহস করে, কারণ তাদের পাশে হচ্ছে যে এরকম কৃষি জমি কিংবা কৃষকরা আছে। জাস্ট মেসেজ যেটা দিতে চাই যে আমাদের দেশে আমার মনে হয় চাষ পদ্ধতি, অত্যাধুনিক মেশিন, জ্ঞান বিজ্ঞানের চর্চা, এইগুলো কৃষির দিকে নজর দেওয়া উচিত যদি আমরা খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা এবং খুব ভালো করতে চাই। কারণ আমাদের যে জনসংখ্যা জার্মানির চাইতে প্রায় আমরা হচ্ছি যে তিন গুণের এক গুণ বাংলাদেশ, রাইট? অথচ জনসংখ্যা হচ্ছে যে আপনার আঠারো কোটি প্রায়, যেখানে জার্মানির জনসংখ্যা হচ্ছে টোটাল আট কোটির মতো। তো এইটা হচ্ছে যে একটা ম্যাজিকের মতো মনে হয়েছে আমার কাছে, এই জন্য হঠাৎ মনে হলো ক্যামেরাটা অন করে গম ক্ষেতের এই পরিবেশটা বা পরিস্থিতির আপনাদেরকে শেয়ার করি। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।